আসসালামু আলাইকুম, ঢাকা নিউ মার্কেটের নিউ ব্লগে আবারও সবাইকে স্বাগতম। দুই হাজার পঁচিশ উইন্টার collection নিউ মার্কেট নিয়ে আমি মোট তিনটা পার্ট করেছি। আপনারা যারা নিউ মার্কেট সম্পর্কে মোটামুটি সম্পূর্ণ ভিডিও দেখতে চান তারা অবশ্যই পিছনের দুটি ভিডিও দেখে আসবেন।
কত করে এগুলা?
দুইশো আন্টি।
প্রতিটি ব্লগেই কিন্তু আমি হাট বলেন, মার্কেট বলেন, সব কিছুতেই কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করি। প্রত্যেকটি ভিডিওতে আমি অনেকগুলো collection একসাথে আপনাদের দেখিয়ে থাকি। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তার সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন আমার প্রতিটি ভিডিও পোস্ট করার সাথে সাথেই সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়।
কত?
উপর থেকে যেটাই নেবেন দুইশো।
এটার আবার ঝুমকাটা সুন্দর।
না না, গলা ছোট, গলার সাথে গলার সাথে লাগানো।
গলা শুধু লাগানো খুলতে পারবেন, লুজ করে।
লাগানো না মেয়েরা, আসো আসো আসো, পরে কেন।
এটা কত প্রাইস?
সাতশো পঞ্চাশ টাকা।
উইন্টার collection এ এই শীতের কুর্তিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা পরলে কোনো ধরনের চাদর বা সোয়েটারের প্রয়োজন হবে না।
এগুলো কত করে? এগুলো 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 কত পিস?
এগুলা এগুলো আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ। আর এই সাইডের গুলো, এই যে এটা, এটা খুলো তো,
এক একটার এক এক দাম।
আসো তুমি আসো।
এটা কত?
আইসে এক হাজার টাকা দিব বলে না নিলে
হ্যাঁ, সাতশো।
সাতশো টাকা।
কত?
প্রাইস ছশো পঞ্চাশ টাকা।
যা ওটা খোল।
এগুলো কি নেয়ার দাম কইছেন? ব্ল্যাক নাই?
ওটা খোল।
দেখি ব্ল্যাকটা দেখি।
এই যে ব্ল্যাকটা
নেওয়ার দাম কোন দুইটা লয়ে যাই।
একদম বলবো, দামাদামি করবেন না, একদম ফিক্স।
হ্যাঁ, নেওয়ার দাম বলো।
এই কোয়ালিটি ছয়শো, এই কোয়ালিটি পাঁচশো।
কি কোয়ালিটি আবার ভিন্ন, কারণ কি?
আপনি তো কাপড় ধরেন বুঝতে পারবেন।
ভালো কাপড় দুইটাই দেন।
এইটা ভালো, এই কাপড়টা দেখেন আর এই কাপড়টা দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা দেন, এটা হাতে দেন, ওটা ভালো।
কোনটা ভালো বেশি?
অবশেষে অনেক দামাদামির পর এই দুইটা শর্ট কুর্তি আমি নিয়ে নিলাম। একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে এই যে এটা কি বলে ব্লু কালার। এই দুইটা আমি নিয়ে নিলাম। আমার কাছে মনে হয়েছে কাপড়ের কোয়ালিটি এবং যে কাজগুলো দেখতে পাচ্ছি এমব্রয়ডারির সবগুলো ইউনিক ছিল, ভালো ছিল।
ব্ল্যাক ওই কি ডিজাইনের নাই?
না, ওই কোয়ালিটির মধ্যে ব্ল্যাক নাই আপা, শেষ। এটা ব্ল্যাক হবে।
দেখেন আপামনি কোনটা লাগে।
কত করে এগুলা? ওই যে ওই কালারটা, লাল কালার।
এটা
হ্যাঁ, এগুলো কি ফিক্সড?
না, কম রাখা যাবে।
আর এই চেয়ারগুলো কি চেয়ার বলে দেন এগুলা?
এটা পাঁচ হাজার আটশো টাকা।
এখন আমি একটা শপে ঢুকবো। সেই শপে ঢোকার আগে তার গেটের সামনে দেখলাম যে তারা এই প্রোডাক্টগুলো রেখে দিয়েছে। এখানে ছিল বিভিন্ন ধরনের ব্রেসলাইট, ঘড়ি, আংটি, হিজাব পিন। তবে এগুলো হচ্ছে তাদের লট collection. দোকানের ভেতরেই দেখা যায় অনেক দিন সময় হয়ে গেছে, মেয়াদ শেষ, এগুলো রং টং উঠে গেছে, পুরনো হয়ে গেছে। এগুলো হচ্ছে তারা এখন বাইরে বের করে দিয়েছে, যারা কম দামে নিচ্ছে নিচ্ছে। এখন আমি এই শপের ভেতরে ঢুকছি। এটার নাম হচ্ছে চায়না মার্ট শপ। এখানে বিদেশি ইম্পোর্টেড প্রোডাক্ট বিক্রি করা হয়। তো চলুন ভেতরে কি কি বিদেশি প্রোডাক্ট আছে আমরা একটু দেখে আসি।
না, নাম নাম জানি কেন নাম জানি কি দোকানে
ওয়াও, তাদের ঘড়ি collection গুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। এগুলো সবগুলোই ছিল ইউনিক। বাইরে সচরাচর এই ধরনের ঘড়ি আমরা দেখি না, তবে এগুলোর প্রাইস একটু বেশি। গ্লাসগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। সব কিছুর প্রাইসই বেশি মনে হলেও বেশি না, কারণ হচ্ছে ভালো জিনিসের প্রাইস একটু বেশি হবেই। তাদের শপে কিন্তু হিউজফুল collection ছিল। এত চমৎকার চমৎকার সব collection, এত বেশি পরিমাণের collection আমি কখনোই একটা শপে দেখি নাই।
হুম ঘুরে এক একটা এক এক প্রাইস। এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ।
উপরে বসে পঁয়ত্রিশশো।
না, সব না, আঠাশশো পঞ্চাশ থেকে আটত্রিশশো পঞ্চাশ পর্যন্ত এই পাশে, আর নিচে বিয়াল্লিশশো পঞ্চাশের আছে।
উফ, সত্যি এই হিজাব collection গুলো এতটাই সুন্দর এবং ইউনিক ছিল, মানে একদম টোটালি আনকমন। এমন হিজাব পিনের ডিজাইন বা collection আমি কখনোই কোনো শপে দেখি নাই, এটাই ফার্স্ট। এত চমৎকার লাগছিল। তারা কিন্তু এই সেম প্রোডাক্টগুলোই অল্টার কিছু প্রোডাক্ট আপনারা শপের সামনে পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে মেয়াদ উত্তীর্ণ, সেগুলো তারা বাইরে বের করে দেয়, একটু কমে পেয়ে যাবেন। আর যারা ভেতর থেকে নেবেন অবশ্যই ভালো প্রোডাক্ট দেখে বুঝে নেবেন।
এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে কাটা ক্লিপ, হেয়ার ক্লিপ।
আচ্ছা,
তাদের প্রতিটি প্রোডাক্টের গায়ে রেট লেখা ছিল যে এক একটা এক এক collection ছিল, আর এগুলোর দামাদামি হয় না, ফিক্সড তাদের। আর এখানে আমি যেগুলো দেখলাম যে প্রতিটি collection অনেক দামি এবং ইউনিক, যার কারণে হচ্ছে আমি এক একটা প্রোডাক্টের প্রত্যেকটা এতগুলো প্রোডাক্টের তো রেট এক একটা করে দেখানো সম্ভব না, আপনাদের দেখিয়ে দিলাম প্রোডাক্টের সেম কোয়ালিটি এবং হচ্ছে শপের নাম সহ দেখিয়ে দিলাম। আপনারা যারা নিউ মার্কেটে আসবেন অবশ্যই শপে আসলে এগুলো পেয়ে যাবেন। যারা একটু আনকমন সব জুয়েলারি পরতে চান বা ইউনিক collection, একটু স্মার্ট প্রোডাক্ট যারা ইউজ করেন তাদের জন্য কিন্তু এই শপটা একদম পারফেক্ট শপ পেয়ে যাবেন। আমার মনে হয় আপনারা এই শপে ঢুকলে বাইরে যেতে হবে না।
একবারে লংগুলো পায় না।
কালার ডিসকালার
না, কালার গ্যারান্টি আছে, ডিসকালার
ওই শপ থেকে বের হয়ে এখন আমি বাইরে আরেকটা সাইডে চলে আসলাম। এটা হচ্ছে নিউ মার্কেটের ভেতরে আরেকটা সাইড। এখানে এই জুয়েলারি কালেকশনগুলো সবসময় অনেক চমৎকার লাগে আমার কাছে, বিশেষ করে চুড়ির কালেকশনগুলো এতটা ইউনিক এবং সুন্দর হয়। ব্রেসলেট, চুড়ি, আংটি, গলার সেট সবগুলো এত চমৎকার লাগে আমার কাছে, মনে হয় সবগুলো নিয়ে যাই। কিন্তু সচরাচর আমরা এলাকা ভিত্তিক যে মার্কেটগুলো আছে আমাদের ঢাকার মধ্যে, আমরা কিন্তু এই ইউনিক কালেকশনগুলো পাবোই না যত বড় শপেই যাই। আমরা মোটামুটি যারা shopping করি তারা অনেকেই জানি নিউ মার্কেট, চাঁদনি চক, ঢাকা গাউসিয়া এগুলো হচ্ছে জুয়েলারি কালেকশনের জন্য অনেক ভালো। এখানকার মতো এত ভালো ভালো জুয়েলারি collection এত কম দামে কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আমরা যদি মিটফোর্ড বা চকে যাই সেখানেও কিন্তু এত ভালো ভালো collection পাওয়া যায় না, সেখানেও প্রোডাক্টের মান এত ভালো না, আমি দেখেছি অনেক।
এই চুড়িগুলো মোট কত?
মোট না, এগুলো জোড়া করে ভাইয়া।
জোড়া কত?
জোড়া একশো পঞ্চাশ।
দাম।
এখানে কিন্তু শীতের অনেক ভালো ভালো জুতার collection ছিল রুমে পরার জন্য। এগুলোর প্রায় ছিল দেড়শো থেকে তিনশো টাকার মধ্যে। সেম কথাই বলবো, এখান থেকে কম দামে কোথাও আর এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন না, মার্কেটে অনেক দাম নেয়।
এগুলো কত রুমের জুতাগুলো?
বিশ টাকা।
দেড়শো টাকা রাখো।
দুইশো টাকা রাখবো।
দুশো টাকা দেবো আপু, দুইশো। এই সাল
এগুলোর প্রাইস কত?
হুম এটা রাখবো হচ্ছে চারশো আশি টাকা রাখবো।
বাবা, এগুলো আবার ব্যাসলাইট সিস্টেম না?
হ্যাঁ আপনি দেখেন
এগুলা?
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ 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 করে দাও।
টাইম ঠিক করে দিব।
চুড়ি হাতে
ফিক্স রাখবো দুইশো টাকা আপু। হ্যাঁ তিনগুলা,
দুইশো।
হ্যাঁ দুইশো।
রং উঠবে?
হ্যাঁ না, এগুলো কালার গ্যারান্টি বারো মাসের।
রং উঠবে? এগুলো দুইশো।
হ্যাঁ এগুলো দুইশো টাকা।
এখানে যে গলার চেইনগুলো আমি দেখতে পেলাম সবগুলো এত সুন্দর ইউনিক ডিজাইন ছিল, মাশাআল্লাহ। এই সেম প্রোডাক্টগুলোই অনলাইন থেকে যদি আমরা ক্রয় করি অনেক বেশি প্রাইস রাখে আমাদের কাছ থেকে। এখানে মাত্র দুইশো দুইশো তিরিশ টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর গলার চেইন পেয়ে যাবেন, অনেক সুন্দর ডিজাইনের। ব্যাসলাইট, হাতের চুড়ি, ঘড়ি, আংটি সব কিছুই ছিল সব ইউনিক collection, একদম চমক লাগা সব ডিজাইন, যেগুলো হচ্ছে সচরাচর মার্কেটে আমরা কখনোই পাবো না। অনেক কিছুর প্রাইজই আপনাদের শোনানো হয়নি, স্কিপ করে গিয়েছি, কারণ হচ্ছে এগুলো তারা তাদের মন মতো দাম চেয়ে থাকে। আপনারা যখন আসবেন তা একটু দামাদামি করে নেবেন, কারণ আপনাদের কাছে কম বেশি হতে পারে। তখন সময় ভেদে, সিজন ভেদে প্রোডাক্টের দাম ওঠানামা করে, সেজন্য আমি প্রোডাক্টের রেটগুলো শোনালাম না। তবে এই শপে আমি দেখতে পেলাম বেশিরভাগ প্রোডাক্টের রেটই ছিল ফিক্সড, আবার কিছু কিছু প্রোডাক্ট ছিল একদম দামাদামি করা যাবে এমন।
এগুলো কি চা বিক্রি?
এই শপে আসলে কিন্তু আপনারা বাচ্চাদের সাইকেল থেকে ধরে, হাঁটার গাড়ি থেকে ধরে, বসার গাড়ি থেকে ধরে সব ধরনের মোটর সাইকেল, জিপ গাড়ি সব কিছু পেয়ে যাবেন। সব হচ্ছে ব্যাটারি চালিত বেশিরভাগ। এখানে ছিল সবই বাচ্চাদের প্রোডাক্ট, এখানে কোনো বড় মানুষের প্রোডাক্ট ছিল না।
এই মোটর সাইকেলগুলোর প্রাইস কত? বিশ হাজার। এগুলো ব্যাটারি চালিত না? সবগুলোর প্রাইস কি সেম নাকি মডেল অনুযায়ী? এই যে ব্ল্যাকটা, ব্ল্যাকটা কত? বাইশ হাজার। উপরের গাড়িগুলা সেম প্রাইস?
যদি আমার মনে হচ্ছিল গাড়িগুলোর প্রাইস তারা অনেক বেশি চাচ্ছিল, তো আপনারা আসলে অবশ্যই দামাদামি করে নেবেন। দামাদামি করলে অবশ্যই তারা কমিয়ে রাখবে।
এই যে এগুলো, এটা কত?
চোদ্দশো পঞ্চাশ।
কয় হাত?
বড় চার পাঁচ।
চোদ্দশো পঞ্চাশ।
আপনি তো পঞ্চাশ টাকা দেন, আপনি দিচ্ছেন না।
কত এটা?
সাড়ে তিনশো।
একদমই একদম আর একটু কমাবেন না?
কম বইলা দিছি, কথা বুঝছেন?
তাহলে আর কিছু কমায়। এগুলো কত করে ভাইয়া, এই যে সোয়েটার গুলো?
কামাল আমাদের সাতশো করে কিনা, আমরা হাজার টাকাও বিক্রি করি।
আটশো। আর এইগুলো এগুলো
অনেকগুলো কালার ডিজাইন।
এই কার্পেটের প্রাইস কত? এটা এটা ফুল, এটা বারো হাজার।
ফেরত দিলে লাভ হবে?
কমাই দিয়েছি, যারা নিতে পারেন বুঝছেন, সাড়ে চারশো পাঁচশো বাদ দিয়ে দিচ্ছি চারশো।
লাভ নাই। এটা হলো আপনি যেটা দেখছেন, এটা তো ঝুল ছাড়া, ঝুলালা আছে, এই যে এটা দেখছেন না, এটা হলো ঝুল ছাড়া।
এই শালগুলো কত করে?
এগুলো
ডিজিটাল প্রিন্টের কত
হ্যাঁ
এগুলো আছে আপনার ঝুলের মধ্যে
করে?
ছয়শো,
কত আছে, কত
আর এগুলো?
এগুলো চারশো।
এক কালার হলো কম।
এই টাওয়ালগুলো কত করে? কত করে এগুলো? ছোটটা দেড়শো, বড়টা দুইশো।
এই ভিডিওতে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।